বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে যে অনেকেই সোশ্যাল মিডিয়ায় সফল হতে চায়। তো সোশ্যাল মিডিয়ায় যারা সফল হতে চায় তাদের জন্য আজকে এই আমার ভিডিওটি আপনাদের অবশ্যই কাজে লাগবে, কথাগুলো যদি মনোযোগ দিয়ে শোনেন। তো একজন ব্যক্তি বাজারে গেছেন, সে একটি আমের গাছ অর্থাৎ চারা গাছ কেনার জন্য। তো যে নার্সারি থেকে যে গাছটি বিক্রি করার জন্য নিয়ে এসেছে, তে এই মফিজ উদ্দিন উনি সবচেয়ে ভালো মানের একটি আমের চারা কেনার জন্য বাজারে গেছে। তো নার্সারি যে ব্যক্তি গাছ বিক্রি করবে অর্থাৎ চারা বিক্রি করবে, তো উনি বাজারে ভালো মানের চারা নিয়ে এসেছে। তো এই মফিজ উদ্দিন ওনার কাছে গিয়ে বলল যে ভাইজান, আপনার এখানে সবচেয়ে সুন্দর ভালো সুস্বাদু আমের চারা আছে? তো ওই ব্যক্তি মফিজ সাহেবকে বলল, জি, আমার কাছে এই ধরনের আমের চারা রয়েছে। তো মফিজ উদ্দিন বলল, আচ্ছা ভাই কই দেখান তো। ঠিক আছে। তো উনি দেখাইলো, দেখানোর পর বলল যে এইটা আপনি যে ধরনের চেয়েছেন সেটা এই ধরনের চারা। তো মফিজ উদ্দিন বলল, আচ্ছা ভাই এটার দাম কত? তো মফিজ উদ্দিনকে ওই চারা বিক্রেতা বলল, এইটার দাম 200 টাকা। তো উনি ঠিক আছে 200 টাকাই দিল, আর কোনো কিছু বলল না, যেহেতু ভালো মানের চারা উনি ওইটাই চাইছে, তো ওইটাই পেয়ে গেছে। তো আর তেমন দরাদরি না করে উনি নিয়ে নিল। তবে ওই চারা বিক্রেতা মফিজ উদ্দিনকে একটা কথা বলেছিল যে দেখেন, আপনি যে ধরনের চেয়েছেন সেই ধরনেরই পাবেন, তবে এটা আপনার পরিচর্যার কাছে, আপনি যেমন পরিচর্যা করবেন তার অতি শীঘ্রই আপনি এই ফলটা পাবেন। তো মফিজ উদ্দিন তো অবাক হয়ে গেল, আসলে তাই, আমি যে ধরনের আমি তো মফিজ উদ্দিন চারাটি নিয়ে বাসায় রোপণ করার পর এর পরিচর্যা খুব শুরু করে দিল। পরিচর্যা শুরু করে আর তো ঘুম নেই যে আমার পরিচর্যার ফলে এই ফলটা আসবে। তো কয় সকালে উঠে দেখে কই ফল ধরেনি, এত পরিচর্যা দিনে করে।
পরে সকালে উঠে দেখে কই ফল নাই তো। এইরকম এরকম মাসের পর মাস যায় কিংবা বছরও চলে যায়, কিন্তু সে পেরেশানি হয়ে যায়, সে হতাশাগ্রস্ত হয়ে সে পরিচর্যা বাদ দিয়ে দেয়। যেহেতু ফল ধরে না, মফিজউদ্দিন সেটার আর পরিচর্যা করলো না। তো আপনি একটা বিষয় দেখুন, যারা আপনারা সোশ্যাল মিডিয়ায় ফেসবুক, ইউটিউব যেখানেই যান না কেন আপনারা সফল হতে চান, এই মফিজউদ্দিনের মতো যদি আপনারা ধৈর্য হারা হয়ে পড়েন, হ্যাঁ, যে কই আমি এত কাজ করলাম, 6 মাস করলাম, 1 বছর করলাম, আমার তো সফলতা আসে না, আমার তো সফলতা আসে না, নিশ্চয়ই আমার আসবে না, হতাশাগ্রস্ত, ধৈর্য হারা হয়ে পড়েন। ফলে শেষে কী হয়, ছেড়ে দেন, কাজগুলো ছেড়ে দেন। আসলে ভাই দেখুন, সোশ্যাল মিডিয়ায় আপনাকে কাজ করতে হলে ধৈর্য সহকারে কাজ করতে হবে। ঠিক এই মফিজউদ্দিনের মতো হলে চলবে না আপনার। আপনাকে সময় মতো খুবই একটা চারাকে যেমন ছোট থেকে ফল হওয়া অবধি পর্যন্ত যেমন পরিচর্যা লালন পালন করতে হয়, ঠিক তেমনই আপনাকে সোশ্যাল মিডিয়ায় অর্থাৎ ফেসবুক পেজ, আপনার ইউটিউব, যেখানেই যান না কেন, এখানেই আপনাকে সঠিকভাবে আপনার ফল না আসা পর্যন্ত সঠিক নিয়মে সঠিকগতভাবে আপনাকে কাজ করে যেতে হবে, তবেই আপনার সফলতা আসবে। এটা আপনি 3 মাসেও পাবেন না, 2 মাসেও পাবেন না, 3, 4, 5, 6 মাস, 1 বছর, 1.5 বছর, এমনকি আপনার 3 বছরও লাগতে পারে। কিন্তু আপনাকে ধৈর্য হারা হলে চলবে না। মনোযোগ সহকারে কাজ করবেন, সময় মতো ছবি আপলোড দিবেন, ভিডিও আপলোড দিবেন, শেয়ার এগুলো আপলোড করবেন। সেটা টাইম টু টাইম মেনে চলতে হবে। যেমন সকালে 6টায় ছাড়লেন, 6টা থেকে 8টা এই 2 ঘন্টার ভিতরে একবার, 12টা থেকে 2টা এর ভিতরে একটা, এবং 9টা থেকে 11টা পর্যন্ত, কিংবা আপনি 8টা থেকে 9টা 10টা এর ভিতর একটা লেআউট করে নেবেন। এই লেআউটের ভিতরে আপনি এই ছবি, ভিডিও, আপনার যেগুলো পোস্ট করা নেসেসারি এগুলো পোস্ট করবেন। তাহলে দেখবেন এইরকম পর্যায়ক্রমে আপনি অর্থাৎ আপনার সফলতা না আসা পর্যন্ত আপনি এরকম কাজ করবেন, আপনি নিশ্চয়ই একদিন সফলতা আপনার কাছে আসবে এবং সফলতা আপনার কাছে এসে ধরা দিবে। সেদিন আপনি সাকসেসফুল হতে পারবেন। Thank you so much কথাগুলো মনোযোগ সহকারে শোনার জন্য। ধন্যবাদ।